আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড তিলারগাতী এলাকা। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে এই যে টিনের ঘর, ঘর থেকে ওই যে ঘর, এই ঘর থেকে ওই যে ঘরের লাল বাউন্ডারি থেকে ওই যে বাচ্চাগুলি খেলতেছে, বালু ফেলাইছে, এদিক দিয়ে এটা তিন কাঠা। এই যে পাশে শেড ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, এই যে এইটা ফ্যাক্টরি, ওইটা ফ্যাক্টরি, এই যে এই দিক দিয়ে আট ফিট রোড, ওই যে বাচ্চাগুলি খেলতেছে ওই দিক দিয়ে আট ফিট, ওই দিকে যাবো দেখাবো, সঙ্গেই থাকেন। জায়গার পরিমাণ তিন কাঠা, তিলারগাতী এলাকা, বাউন্ন নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। টঙ্গী থেকে আসলে আপনার এশিয়া পেট্রোল পাম্প থেকে লাগে দশ টাকা ভাড়া, আর প্রত্যাশা ব্রিজ থেকে আসলে লাগে বিশ টাকা ভাড়া, রিক্সা ভাড়া। আমি ওই পাশে যাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে এইটা মূলত একটা রাস্তা, বড় রাস্তা। এই যে রাস্তাটা হইলো এই দিক দিয়ে আমি যাচ্ছি জায়গার রাস্তায়। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি, বাউন্ডারি থেকে এই যে জায়গাটা, এই যে টিনের ঘর থেকে ওই যে বাউন্ডারি মাথা, ওই জায়গায় আমি দাঁড়াইছিলাম। আর এই দিক দিয়ে এই যে বাউন্ডারি মাথা, এই যে কলা গাছ বালু ফেলাইছে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। জায়গার পরিমাণ তিন কাঠা, জায়গার পরিমাণ তিন কাঠা। এই যে এগুলো সব ফ্যাক্টরি, তিলারগাতী এলাকা। জায়গার পরিমাণ তিন কাঠা, রাস্তা বাদে। জায়গাটা নেওয়ার সুবিধা হলো রাস্তায় চলে যায় দুই তিন ফিট, আধা কাঠা পৌনে দেখা যায় পোয়া কাঠা চলে যায়। কিন্তু এই জায়গাটার খুব সুন্দর লোকেশন। জায়গাটা হলো যে আপনার ইয়াতে যায় নাই, রাস্তা একটু যায় নাই, দুই দিক দিয়ে রাস্তা, ওই দিক দিয়ে একটা আট ফিট রাস্তা, এই দিক দিয়ে একটা আট ফিট রাস্তা। এই যে তিন কাঠা জায়গার পরিমাণ, খুব সুন্দর লোকেশন, তিলারগাতী এলাকা, বাউন্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। মালিক মূল্য প্যাকেজ পঞ্চাশ লক্ষ টাকা, মালিক মূল্য প্যাকেজ পঞ্চাশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।